আজকে একদম অল্প পানিতে মাংস ভাজি করব, এত বেশি টেস্টি হয়। আমি একদম টাটকা গরুর মাংস নিয়ে নিয়েছি। যারা গরুর মাংস খেতে পছন্দ করেন না তারা সেমভাবে খাসির মাংসটাও নিতে পারবেন। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস আছে হাড্ডি সহ। তো এ পর্যায়ে রসুন দিয়ে দিয়েছি আধা কাপ, কোয়া কোয়া করে ছিলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ, শুকনা মরিচ ফালি করে নিয়েছি, এখানে 10-12টার মতো আছে, বিচি ফেলে ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, গোটা জিরা দিয়ে দিয়েছি 1 চা চামচ, এলাচ খুব ভালো করে থেতো করে দিয়ে দিয়েছি 8-10টার মতো, দারুচিনি দিয়ে দিয়েছি কয়েকটা, লবঙ্গ দিয়ে দিলাম 4-5টা, তেজপাতা দিয়ে দিচ্ছি 2টা ছোট ছোট করে টুকরা করে, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 2 চা চামচ। এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাতে আমি গোটা মশলা ব্যবহার করেছি। ভাজি মাংস রান্নার সময় গোটা মশলাটা ব্যবহার করলে সবথেকে বেশি ভালো হয়। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাংসের সাথে মশলাগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায় সেভাবে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মানে আমি আধা কাপ পানি দিচ্ছি, 1 কাপ পানি নিয়েছিলাম তার থেকে অর্ধেকটারও কম দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম 15 মিনিট। এরই মধ্যে কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে। আমি অল্প পানি দিয়েছিলাম, মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 20 মিনিট। এরই মধ্যে দু একবার করে নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া আর কিছুই করতে হবে না। তো ফিরে এসেছি 20 মিনিট পর। মাংসের পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখনও অনেকটাই পানি রয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে আসছে। গোটা মশলায় রান্না করলে প্রথম দিকে কালার একদমই ভালো আসে না, কিন্তু রান্না করতে করতে একটা সময় এত সুন্দর কালার চলে আসে। এ পর্যায়ে আমি আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। মাংস খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চেক করে দেখে নিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, এভাবে রেখে রেখে মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে। এখন কিন্তু মাংসের পানি একদম শুকিয়ে গিয়েছে, শুধু তেলটা রয়েছে। এই তেলের মধ্যে মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজি হচ্ছে। এই জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। মাংস ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। তবে এই মাংস রান্নাটা এত বেশি মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।